আলু বেচো, ছোলা বেচো, বেচো বাকর খানি, বেচো না বেচো না বন্ধু। হ্যালো বন্ধুরা, আমি Rafique Natabar, story teller from Bangladesh. সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ বৃহস্পতিবার, মনে আছে তো? প্রতি বৃহস্পতিবারের মতো আজও আপনাদের জন্য আমি নিয়ে এসেছি শব্দের গল্প। হ্যাঁ বন্ধু, বাংলা ভাষায় ব্যবহৃত শব্দের উৎস অনুসন্ধান এবং শব্দের পেছনের গল্প নিয়েই আমার এই ভিডিও। সপ্তাহে অন্তত একদিন শব্দের গল্প নিয়ে আমি আপনাদের সামনে আসার প্রয়াস চালিয়ে যাব। আশা করছি আপনাকে আমার সঙ্গে পাবো। শিক্ষার্থীদের জন্য শব্দের গল্পের এই ভিডিওগুলো বিশেষ উপকারী হবে বলেই আমি বিশ্বাস করি। তো শুরু করা যাক। ভাষার খামখেয়ালিপনার অন্ত নেই। শব্দের খামখেয়াল সবচেয়ে বেশি দেখা যায় তার অর্থের বেলায়। একাধিক অর্থ নেই এমন শব্দ নিতান্তই বিরল। তাছাড়া শব্দের অর্থ নির্দিষ্ট জায়গায় থাকেও না, নানাভাবে নানা কারণে শব্দের অর্থের পরিবর্তন ঘটে। এমনও দেখা যায় একটি শব্দের একদা নেতিবাচক অর্থ ছিল, কিন্তু এখন সে ইতিবাচক হয়ে গেছে। এর উল্টো ঘটনাও কিন্তু ঘটে। বিদেশি ভাষা থেকে আগত শব্দের বেলায়ও এর ব্যতিক্রম দেখা যায় না। আজকের শব্দের গল্প শব্দ ও শব্দের অর্থের এই বিচিত্র আচরণ নিয়ে আবর্তিত। একবার মজা পেয়ে গেলে এই আবর্তন থেকে বেরিয়ে আসতে মন চাইবে না। এর মধ্যে ঘুরপাক খেতে খেতে দেখা পাওয়া যাবে আমাদের অফুরন্ত খনির। আজকের প্রথম শব্দ খামখেয়াল। শব্দের খামখেয়ালিপনার যে খামখেয়াল, তা আসলে আলংকারিক প্রয়োগ। খামখেয়াল থাকে মানুষের সংসারে, অনেক মানুষকেই খামখেয়ালি হতে দেখা যায়। তারা খামখেয়ালি কাজ বা কাণ্ড কারখানা দেখিয়ে থাকে। বাংলায় খামখেয়াল বলতে বোঝায় খেয়ালি চিন্তা বা কল্পনা বিলাস, আর খামখেয়ালি হলো কল্পনা বিলাসী, অস্থির মতি ইত্যাদি। খামখেয়ালি মানুষ বিশ্বের সর্বত্র বিরাজিত, কিন্তু এক এক ভাষায় তাদের কি বলে তা আমার জানা নেই। বাঙালির সমাজ সংসারে খামখেয়ালি লোকের অভাব নেই। এদের বিচিত্র আচরণ এর কারণে এরা প্রায়ই বাস্তব বুদ্ধির লোকের ভর্ৎসনার শিকার হয়ে থাকে। মজার ব্যাপার হলো, বাঙালির ঘাড়ে খামখেয়ালির ভূত চাপলেও এই খামখেয়াল শব্দটা কিন্তু বাংলা নয়, ফার্সি ও আরবি মিলে তৈরি এক নতুন শব্দ, যাকে বাংলা শব্দ বললে দোষের হয় না, কিন্তু পণ্ডিতদের মতে তা বিদেশি শব্দ। ফার্সি খাম এবং আরবি খায়াল মিলে তৈরি হয়েছে খামখেয়াল শব্দটি। খেয়াল অংশ বিশুদ্ধ আরবি উচ্চারণ নয়, উচ্চারণে বাঙালিয়ানা রয়েছে।
ফার্সি খাম শব্দের তিন রকমের অর্থ, যেমন এক, কাঁচা, অপরিপক্ক, দুই, চামড়ার তৈরি পোশাক, এনভেলাপ বা লেফাফা, এবং তিন, সামান্য জখম। আরবি খেয়াল শব্দের অর্থ কল্পনা, ধারণা, অবাস্তব চিন্তা ইত্যাদি। খামখেয়ালে ফার্সি খাম শব্দের এক নম্বর অর্থটা ধরা হয়েছে। বস্তুত কাঁচা এবং অপরিপক্ক চিন্তা ভাবনাই তো খামখেয়াল। দাব, বাংলা ভাষায় দাবিয়ে রাখা, দাবানো, দেবে যাওয়া, দাবদাহ, দাবানল ইত্যাদি নানা শব্দ রয়েছে। এর সবই দাব শব্দটি দিয়ে গঠিত, কিন্তু সব দাব এক দাব নয়। দাবানল, দাব দাহের যে দাব তা সরাসরি সংস্কৃত থেকে আগত। এই দাব শব্দের অর্থ বন, বনে লাগা আগুন হলো দাবানল, আর দাবদাহ হলো দাবানলের জ্বালা। দাবানু দেবে যাওয়ার যে দাবা তা হিন্দি দাবনা থেকে তৈরি। এর অর্থ চাপা, টেপা, যেমন হাত পা দাবানো বা দেবে যাওয়া, মর্দিত করা ইত্যাদি। বগল দাবা করার দাবাও হিন্দি দাবনা থেকেই এসেছে। এবার আসি দাবিয়ে রাখার দাব প্রসঙ্গে। উদাহরণ হিসেবে বলা যায় সাতই মার্চের অবিস্মরণীয় ভাষণের কথা। সাত কোটি মানুষকে দাবায় রাখতে পারবে না। দাবায় রাখা কথাটা আঞ্চলিক। এই দাবিয়ে বা দাবায় রাখার উৎস যে দাব শব্দ তা বাংলায় এসেছে হিন্দি থেকে। হিন্দিতে এই দাব শব্দের অর্থ দমন, শাসন, নিগ্রহ। তবে দাব শব্দটা পুরোপুরি হিন্দি নয়, এর মূলে রয়েছে সংস্কৃত দর্প, যার অর্থ অহংকার, অন্যকে খর্ব করার ইচ্ছা ইত্যাদি। দাপিয়ে বেড়ানো, সাংবাদিকদের প্রতিবেদনে দাপিয়ে বেড়ানো কথাটার বেশ চল শুরু হয়েছে। কথাটি তারা ব্যবহার করেন কোনো জায়গায় ক্ষমতাবানদের দাপট প্রদর্শন বোঝাতে। এই দাপিয়ে বেড়ানোর সাধারণ অর্থ হলো একত্রে পায়ের শব্দ করে আস্ফালন দেখানো। দাপিয়ে বা দাপানো কথাটার মধ্যে দাপ শব্দটি রয়েছে। দাপ এসেছে সংস্কৃত দর্প থেকে। বাংলায় দাপ শব্দের অর্থ দাপট, প্রতাপ ইত্যাদি, কিন্তু দাপ শব্দের সরাসরি কোনো ব্যবহার নেই। এবার গোলযোগ। গোলমাল এবং গন্ডগোলের চোটে গোলযোগ শব্দটা ইদানিং বাংলায় অচল শব্দের শ্রেণীতে বসতে চলেছে। অথচ গোলযোগ শব্দটা এককালে বেশ চালু ছিল। বিশেষত সংসারে বিশৃঙ্খল অবস্থা বোঝাতে গোলযোগ কথাটাই ব্যবহার করা হতো। গোলযোগ বলতে বোঝায় জটিল পরিস্থিতি, বিশৃঙ্খলা, অব্যবস্থা, ব্যাঘাত, কোলাহল ইত্যাদি। গোলযোগ সংস্কৃত শব্দ। সংস্কৃত গোলযোগের সঙ্গে বাংলা গোলযোগের কোনো সম্পর্ক নেই। সংস্কৃত গোলযোগ বলতে বোঝায় এক রশিতে ছয় বা সাতটি গ্রহের একত্র হওয়ার ঘটনা।
গন্ডগোল। গন্ডগোলের গোল শব্দটি ফার্সি ভাষার। গোল শব্দের অর্থ হলো গোলমাল, কলরব, হল্লা ইত্যাদি। বাঙালির গোল বেঁধে যায় গন্ড শব্দটি নিয়ে। অনেকেই গন্ডগ্রাম বলতে বোঝায় অজপাড়াগা, কিন্তু গন্ডগ্রাম আসলে মহৎ বা শ্রেষ্ঠ গ্রাম। সংস্কৃত গন্ড শব্দের অর্থ শ্রেষ্ঠ, কপল বা গাল ইত্যাদি। যাই হোক, গন্ডগোলের গন্ড শব্দটি মোটেও সংস্কৃত নয়, তাই গন্ডগোল প্রচন্ড গোলমালও নয়। তামিল ভাষার গোন্দ্রাগোল থেকে বাংলা গন্ডগোল শব্দটি এসেছে বলে উল্লেখ করেছেন পণ্ডিত বিজয়চন্দ্র মজুমদার তার the history of Bengali language গ্রন্থে। মধ্যযুগে রচিত কৃত্তিবাসী রামায়ণে গোল্ড গোল শব্দটি পাওয়া যায়। অধিকাংশ পণ্ডিতের মতে এই শব্দই কালক্রমে গন্ডগোল রূপে বাংলায় ব্যবহৃত হতে থাকে। তবে তামিল গন্দ্রাগোল খানিকটা মোলায়েম ধরনের শব্দ, বাংলা গন্ডগোলের মতো নয়। গন্দ্রাগোল শব্দের মূল অর্থ চিৎকার, চেঁচামেচি ইত্যাদি। প্রসঙ্গত একটা কথা বলি, আমাদের মহান মুক্তিযুদ্ধের সময়টাকে অনেকের মুখে গন্ডগোলের সময় বলে শুনতে পাই। এরা পাষণ্ড, এদের ধিক্কার জানাই। তো বন্ধুরা, শব্দের গল্প আজ এতটুকুই। ভাষা, বিশেষত বাংলা ভাষার প্রতি ভালোবাসা থেকেই আমার এসব ভিডিও নির্মাণ চেষ্টা। কেমন লাগলো কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানালে উপকৃত হব। আমার এই ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে আমাকে ফলো দিতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এখন থেকে প্রতি বৃহস্পতিবার নিয়মিতভাবে শব্দের গল্প নিয়ে আমি Rafique Natabar আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। অন্যান্য ভিডিও তো নিয়মিত থাকছেই। তো নিশ্চয়ই দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। সে নাগাদ ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।